আসসালামু আলাইকুম, উর্মি কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব মুরগির মাংস। আমি প্রথমে একটা পাতিল নিয়ে নিলাম, দিয়ে দিলাম মুরগির মাংস, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিলাম হলুদ, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো মরিচ। এখন দিয়ে দিলাম দালচিনি, লং, এলাচ, টমেটো কুচি, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম তেল। এখন সব কিছু একসাথে মিক্স করে নিব। হালকা একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। কিছুক্ষণ রান্না হওয়ার পর আমি নামিয়ে নিলাম। এখন পরিবেশন করে নিলাম।